হ্যালো সবাইকে, আজ তোমাদের সাথে শেয়ার করব আমার নয় মাসের ছেলে সকাল থেকে রাত পর্যন্ত কি কি খাবার খায়। খুবই সিম্পল, হেলদি আর হোমমেড। যাদের যাদের বাচ্চার ওয়েট বাড়ছে না, এগুলো খাওয়ালে কিন্তু বাচ্চার ওয়েটও গেইন হবে খুব তাড়াতাড়ি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমার ছেলেকে প্রত্যেক দিন আমি নটার মধ্যে ব্রেকফাস্টটা দেওয়ার চেষ্টা করি। সকালবেলা ব্রেকফাস্টে তার জন্য আমি নিয়ে নিয়েছি একটুখানি চিড়ে।
চিড়ে,
কিন্তু কার্বোহাইড্রেট সমৃদ্ধ, বেবিকে এনার্জি দেয়, সহজেই হজম হয়ে যায়। চিড়েতে থাকে ভিটামিন বি, আয়রন ও ইত্যাদি। চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি কিছুক্ষণ ভেজানোর জন্য রেখে দিয়েছি। তারপর এখানে এক টুকরো আপেল কেটে নিচ্ছি।
অ্যাপেলে
আপেলে থাকে ফাইবার, বেবির পেট কিন্তু ভালো রাখে। ভিটামিন সি আছে, কনস্টিপেশন কম।
কমায়,
তারপরে আমি হালকা করে তেলে সুজিটাকে অল্প করে ভেজে নিচ্ছি। সুজি কিন্তু খুব নরম, ইজিলি ডাইজেস্ট হয়ে যায়। সুজিটা যেই শুকনো হয়ে আসবে সেই তার উপরে আমি চিড়েটাকে দিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে আমি ফোটাতে দেবো।
একটু
ফুটে আসলে অ্যাপেলটাকেও দিয়ে দেবো। তারপর দশ মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
অ্যাপেলটা
এটা কিন্তু গলে গেলে তারপর এরকম একটু ম্যাশ করে দিলেই হয়ে যাবে আমাদের সকালবেলার ইজিলি ব্রেকফাস্ট। ভীষণ হেলদি, বাচ্চার জন্য একদম পারফেক্ট খাবার। আর আমার ছেলে কিন্তু এগুলো খুব এনজয় করেই খায়। দুপুরবেলার লাঞ্চটা ওকে আমি বারোটার মধ্যেই দেওয়ার চেষ্টা করি।
আজ
আজকে ওর জন্য একটু পাঁচমিশালি সবজি দিয়ে একটু খিচুড়ি বানিয়ে দেবো।
খিচুড়ি
খিচুড়িতে কিন্তু সম্পূর্ণ পুষ্টি একসাথেই পাওয়া যায়।
খিচুড়িতে
থাকে চাল, ডাল আর চার পাঁচ ধরনের সবজি।
প্রথমে
প্রথমে আমি একটু সাদা তেল দিয়ে একটুখানি জিরে দিয়ে দিয়েছি ফোড়নে। তারপর যা সবজি ছিল সবগুলোকে একসাথেই ভাজতে দিয়ে দিয়েছি। অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে ওটাকেও ভালোভাবে একটু ভেজে নিচ্ছি।
অল্প
পরে ডালটাকেও দিয়ে অল্প একটু ভেজে নেব।
খিচুড়িতে
খিচুড়িতে থাকে carbohydrate, protein, vitamin, mineral, fibre একসাথেই কিন্তু পাওয়া যায়। চালটা দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে আমি ওটাকে তিন চারটা সিটে দেওয়ার জন্য রেখে দিয়েছি।
আজ
আজকে ওকে প্রথমবার একটু ডিম সেদ্ধও দেবো।
সেদ্ধ ডিম বেবির জন্য তুলনামূলক সহজ, বিশেষ করে ডিমের কুসুমটা।
ডিমটা কিন্তু বাচ্চার গ্রোথের জন্য খুবই দরকার। Vitamin A, D, E, iron কিন্তু সবই থাকে।
খিচুড়িটা হয়ে গেলে আমি একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তারপরে উপর দিয়ে একটু ডিমের উপরে সাদা অংশটা আর কুসুমটা ছড়িয়ে দিলাম।
আর রিয়েলি প্রচণ্ড টেস্টি হয়েছিল। ওকে কিন্তু আমি নুন চিনি ছাড়াই খাওয়াই। প্রত্যেকটা বাচ্চাকে কিন্তু দু বছর হওয়া অবধি নুন চিনি কিছুই দেওয়া যাবে না।
আর
আমার বাচ্চা কিন্তু খুব এনজয় করেই খাবারগুলো খায়।
তারপর
তারপর চলে আসি দুপুরবেলা স্ন্যাক টাইমে। আমি ওকে পাঁচটার মধ্যেই স্ন্যাকটা দিয়ে রাখি। আজকে ভেবেছি একটু প্যানকেক বানিয়ে দেবো, তার জন্য আমি এখানে একটু খেজুর নিয়েছি, গাজর নিয়েছি আর আলু নিয়েছি।
আজকে
প্রথমে সবগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি।
প্রথমে
তারপর একটু ডিম ফেটিয়ে ময়দা দিয়ে ভালো করে একটু মিক্স করে নিয়ে অল্প পরিমাণে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার আমি বানিয়ে নিচ্ছি।
অল্প
যেহেতু আমি ওর জন্য বানাচ্ছি ওই জন্য এতে চিনি দেইনি। লাস্টে আমি ওরটা বানিয়ে আমাদের জন্য একটু চিনি দিয়েই বানিয়েছিলাম। অল্প পরিমাণে প্যানে তেল ব্রাশ করে আমি এখানে দিয়ে দিয়েছি প্যানকেকগুলো।
গ্যাসটা
লো ফ্লেমে দিয়ে উপর দিয়ে একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এখানে কিন্তু আমাদের প্যানকেকটা খুব সুন্দর হয়েছিল।
এরকম
করে বাচ্চাকে খাবার দিলে বাচ্চা কিন্তু খুব মনোযোগ সহকারে খাবে আর চেষ্টা করবে প্রত্যেকদিন আলাদা আলাদা ধরনের কিছু দেওয়ার। আর প্যানকেকগুলো এতটা সুন্দর, এতটা সফট হয়েছিল।
আর
তারপরে ওকে দিয়ে দিলাম খাবার জন্য।
আর
ও কিন্তু নিজের হাতে খাচ্ছিল। সন্ধ্যাবেলায় কিছু খেলে রাতের ডিনারটা আমি ওকে একটু দেরি করেই দিই, নটার মধ্যে দেওয়ার চেষ্টা করি। ডিনারেও আমি হালকা পাতলা একটু ডাল দিয়ে খিচুড়ি মতনই বানিয়ে দেবো। বেশি সবজি ছাড়াই ওখানে আমি গাজর নিয়েছি, আলু নিয়েছি আর অল্প পেঁয়াজ নিয়েছি। আগের থেকেই ডালটা ভিজিয়ে রেখেছিলাম।
সব
সবগুলোকে একসাথে একটু সামান্য পরিমাণে তেল দিয়ে অল্প হলুদ দিয়ে ভেজে নিয়েছি। জল দিয়ে প্রেসার কুকারে দু তিনটে সিটি দেওয়ার পর আগের থেকেই গরম ভাত করে থাকা ওগুলো আমি আগের থেকে দিয়ে দিয়েছি।
দিলাম
সব হয়ে গেলে একটু মিক্সিতে করে পেস্ট করে নিলেই তৈরি আমাদের রাতের ডিনার। এরকম করে বাচ্চাকে খাওয়ালে ওদের ওয়েট গেইন কিন্তু খুব তাড়াতাড়ি হবে, তার সাথে তো ভিটামিন আছে। তো এই ছিল আমার নয় মাসের ছেলের সকাল থেকে রাত পর্যন্ত খাওয়ার রুটিন, ওকে কি কি খাওয়ায় আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো।
তো।
আরও এরকম ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।